মিডিয়া জগতের সকল খবর সবার আগে পেতে মিডিয়া হেডস বিডি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে মিডিয়া জগতের আপডেট পান সবার আগে। ঢাকাই চলচ্চিত্রের প্রিয়দর্শিনী মৌসুমী নিয়মিত পর্দায় উপস্থিত না থাকলেও মাঝে মাঝে দেখা মিলে তার। ভক্তরাও অপেক্ষায় থাকে প্রিয় নায়িকাকে দেখার জন্য। তবে সে অপেক্ষার প্রহর আর বেশি দূরে নয়। খুব শীঘ্রই পর্দায় হাজির হবেন সবার প্রিয় চিরসবুজ মৌসুমী। মৌসুমী অভিনীত নতুন ছবি Dulavai Zindabad, এতে তার সঙ্গে জুটি বেঁধেছেন সুপার খল অভিনেতা মনোয়ার হোসেন Dipjol. স্বনামধন্য পরিচালক মন্তাজুর রহমান আকবর পরিচালিত Dulavai Zindabad ছবিটির দৃশ্যধারণ ইতিমধ্যে শেষ হয়েছে। ডাবিংয়ের কাজও শেষের দিকে। ছবিটিতে একজন প্রতিবাদী নারীর চরিত্রে দেখা যাবে মৌসুমীকে। অটিস্টিক ভাই ও একমাত্র বোনকে নিয়েই তার জীবন যুদ্ধ। তার স্বামীর চরিত্রে থাকছেন Dipjol. এই ছবির মাধ্যমে দীর্ঘদিন পর চলচ্চিত্রে ফিরেছেন এই খল অভিনেতা। সাউন্ড কমপ্লেক্সে Dulavai Zindabad ছবিটির ডাবিং করছিলেন মৌসুমী। এই সময় ছবিটির প্রযোজক সিনেমার একটি গান দেখার আগ্রহ প্রকাশ করলে মৌসুমী তাতে আপত্তি তোলেন। গানটি তার সামনে চালালে লজ্জা পাবেন। তিনি চলে যাওয়ার পর গানটি দেখার অনুরোধ করেন নায়িকা। গানটি চালাতে কেন আপত্তি তোলেন মৌসুমী? কেন সকলের সঙ্গে উপস্থিত থেকে তিনি গানটি দেখতে চান না? তবে উপস্থিত সকলের অনুরোধে গানটি চালানো হলে লজ্জায় লাল হয়ে যান মৌসুমী। এতে মৌসুমীর সঙ্গে নেচেছেন Dipjol. অতঃপর গানটি শেষ হলে উপস্থিত সকলেই হাততালি দেন এবং প্রশংসা করেন। তাহলে প্রথমে কেন লজ্জা পেলেন নায়িকা? এ প্রসঙ্গে মৌসুমী বলেন, গানটির শুটিং করতে গিয়ে আমি বেশ লজ্জা পেয়েছিলাম, আর Dipjol ভাই আরো বেশি লজ্জা পেয়েছিলেন। বাস্তবে উনি আসলে অনেক লাজুক। তিনি আমার সঙ্গে শট দিতে গেলেই লজ্জা পেতেন, কিন্তু একা একা শট দিতে কোনো রকম লজ্জা পেতেন না, বরং খুব ভালো পারফরমেন্স করতেন। এই ছবিতে Dipjol মৌসুমী ছাড়াও আরো অভিনয় করেছেন বাপ্পি, বিদ্যা সিনহা মিম, আহমেদ শরীফ, অমিত হাসান সহ আরো অনেকেই। ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আর মিডিয়া জগতের সকল খবর সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার জন্য।